নমস্কার বন্ধুরা, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি এসে গেছি এমন একটা গাছের পরিচর্যা নিয়ে, আপনারা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। চলুন তাহলে এই গাছটা সম্পর্কে জেনে নেওয়া যাক। রান্নায় আর দিতে হবে না মিট মশলা। আজ এমন একটা গাছের সাথে পরিচয় করাবো যাতে মিলবে পাঁচ রকম মশলার ঘ্রাণ: জায়ফল, জৈত্রী, লবঙ্গ, দারুচিনি ও গোলমরিচ। এই পাঁচটি মশলার স্বাদ পাবেন এই একটাই গাছ থেকে। রান্নাকে সুস্বাদু করতে মিট মশলার জুড়ি মেলা ভার। এই গাছটার ইংরেজি নাম হচ্ছে অল স্পাইস, আর বৈজ্ঞানিক নাম পিমেন্টা বা জ্যামাইকান পিমেন্টা। মিটেল পেপার নামেও এই গাছটাকে ডাকা হয়। মধ্য আমেরিকায় চাষ হয় এই গাছ। মধ্য আমেরিকায় চাষ হয় এই গাছ। ক্রিস্টোফার কলম্বাস এই গাছ আবিষ্কার করেন। ভারতবর্ষের গুজরাটেও এই গাছের চাষ হয় এখন। এখন আবার গুজরাট থেকে এই গাছ এনে দক্ষিণ দিনাজপুরেও বাণিজ্যিকভাবে মানে এই গাছের চাষ হচ্ছে। এই গাছের পাতা এবং এর ফল শুকিয়ে গুঁড়ো করে রান্নায় ব্যবহার করা হয়। ষোলোশো একুশ সালে ইংরেজরা এই গাছে লবঙ্গ, দারচিনি এবং জায়ফলের গন্ধ পেয়েছিলেন বলে এবং টেস্টও পেয়েছিলেন বলে এই গাছটার নাম রাখা হয় অল স্পাইস, মানে ইংরেজদের দেয়া এই নাম এটা। এবার বলি এই গাছটা কিভাবে ব্যবহার করবেন বা কি মানে কিভাবে ব্যবহার করবেন এবং কি কি কাজে লাগে। বিভিন্ন ধরনের রান্নায় কিন্তু এটার ব্যবহার খুব ভালো। যেমন ধরুন মাংস বা ডিম কষা, আলুর দম, এইসব ধরনের কোনো স্পাইসি রান্না করতে গেলে। এছাড়া স্পাইস কেক, সসেজ স্পাইসিং করতে বা যে কোনো স্পাইসি রান্না করতে এটার ব্যবহার করা হয়। এই পাতা থেকে এসেনশিয়াল অয়েল তৈরি করা হয়, যা মেডিসিনাল মানে মেডিসিনাল ক্ষেত্রে আর কি এটাকে খুব সাহায্য করে। আর এর মেডিসিনাল গুণও আছে। এটা হচ্ছে অ্যান্টিভাইরাল এবং হজমে খুব ভালো সাহায্য করে। যদিও এটার নাম অল স্পাইস, কিন্তু তবুও হজমের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। বিভিন্ন ধরনের আপনাদের গ্যাস অম্বলের প্রবলেম হলে সেগুলোও কিন্তু এই মানে পাতা খেলে, এই রান্না খেলে এটা খুব কাজে দেয়। এবার বলি এই গাছে কি মিডিয়া ব্যবহার করবেন। এটি খুব সাধারণভাবে চাষ করা হয়, এর জন্যে খুব বেশি খাবারের প্রয়োজন হয় না। মাটিতে লাগালে এটি পনেরো থেকে ষোলো ফিট পর্যন্ত উচ্চতা হয়, আর টবে লাগালে অবশ্য সারের দরকার আছে। পঞ্চাশ পার্সেন্ট গার্ডেন সয়েল আর তিরিশ পার্সেন্ট কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট দিতে পারেন, আর টেন পার্সেন্ট মতো বালি। এবং তার সাথে আপনারা বাড়িতে যে ধরনের মিক্স সার তৈরি করেন বা বাজারেও কিনতে পাওয়া যায়, সেই মিক্স সার টেন পার্সেন্ট দিতে হবে। আর মাসে মাসে এক মুঠো করে এটাই মিক্স সার দিলেই হয়ে যায়, আর অন্যান্য কোনো খাবারের দরকার হয় না, খুব বেশি প্রয়োজন হয় না। এটা আমি এনেছি কয়েকদিন হলো, এটা সম্পর্কে একটু পড়াশোনা করে এর ব্যবহারটা আমি জেনেছি। এখনও পর্যন্ত এটা রিপোর্ট করা হয়নি। একটু বড় টবে দিলে খুব ভালো হয় এটা। আর ড্রেনেজ সিস্টেমটা ভালো করতে হবে, নিচে বালি দিয়ে খোলামকুচি দিয়ে যেভাবে করা হয় সবাই জানেন আপনারা, সেইভাবে এটাকে রিপোর্ট করব আমি। আজকে বৃষ্টি পড়ছে সেই জন্য আর করছি না। আর এই গাছ কিন্তু খুব একটা রোদ পছন্দ করে না, খুব কড়া রোদে এই গাছের পাতায় স্পট পড়ে যায়। আর সকালে দু তিন ঘন্টা রোদ দিলে, মানে এমন জায়গায় রোদ আসবে সকালবেলা পূর্ব দিকে দু তিন ঘন্টা রোদ, সেরকম জায়গায় এটাকে রাখতে হবে। তবে এই গাছ কিন্তু খুব বৃষ্টি পছন্দ করে, তাই বর্ষাকালে ভালো গ্রোথ হয় এর। আর কীটনাশক খুব একটা দরকার হয় না, এতে পোকামাকড় আসে না। তবে এর মানে পাশ দিয়ে যখন যাওয়া হয় তখন এর থেকে সুন্দর একটা গন্ধ পাওয়া যায়, মানে মশলার গন্ধ, সেই জন্য পোকামাকড় কিন্তু এর থেকে দূরে থাকে। এই গাছটা যেহেতু বড় গাছ হয় সেই জন্য একটু বড় টব, মাটির টব আপনারা নির্বাচন করবেন, তাহলে কিন্তু খুব ভালো গ্রোথ নেবে। আর এই গাছটার ব্যবহার সম্পর্কে আর বিশেষ কিছু বলার নেই, কিন্তু এই গাছ একটা যদি বাড়িতে রাখেন তাহলে যেমন পোকামাকড় অন্যান্য গাছ যখন পোকামাকড় আসবে এর থেকে দূরে থাকবে, তার ফলে অন্যান্য গাছও পোকামাকড় থেকে রক্ষা পাবে এবং এর যে মেডিসিনাল গুণ আছে সেটার জন্যও কিন্তু আপনারা এই ধরনের একটা গাছ বাড়িতে রাখতে পারেন। আর যখন এখন যেমন বৃষ্টি হচ্ছে, এই গাছটা কিন্তু পুরো বৃষ্টির মধ্যেই আমার ছিল, তার ফলে খুব ভালো হবে। দেখুন পাতায় কিন্তু তেমন কিছু কোনো স্পট বা কিচ্ছু নেই।
তবে এই গাছের ব্যবহার যেহেতু এখনও পর্যন্ত খুব বেশি প্রচলন হয়নি, সেজন্য সব নার্সারিতে হয়তো পাবেন না। আমি একটা নার্সারি থেকে আমি রিসেন্ট নিয়ে এসেছি। এর দাম মোটামুটি ষাট টাকা থেকে একশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমার এই গাছটার দাম নিয়েছিল ষাট টাকা। যেহেতু আমি নার্সারি ট্যুর করি সেই জন্য হয়তো একটু কম নিয়েছে, কিন্তু একশো টাকা দাম নিলেও কিন্তু এরকম একটা গাছ আপনারা বাড়িতে এনে রাখতে পারেন। যে কোনো সময় এর পাতাগুলোকে আপনারা তুলে রেখে, অনেক সময় পড়েও যায়, সেই তুলে রেখে ভালো করে ধুয়ে পরিষ্কার করে সেটাকে গুঁড়ো করে আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। ভালো ভালো রেস্টুরেন্টে কিন্তু এই স্পাইসি গাছের মানে পাতা দিয়ে গুঁড়ো করে বিভিন্ন রান্নাতে এটা ব্যবহার করা হয়। সেই জন্যে আপনারাও কিন্তু এই ধরনের একটা গাছ রাখবেন বাড়িতে, তাহলে কিন্তু সব ধরনের সব সময় বাজার থেকে মিট মশলা বা অন্যান্য মশলা আনা সম্ভব হয় না, এটা বাড়িতে গুঁড়ো করে রেখে দিলে কিন্তু আপনারা মানে একদম জৈবভাবে যেহেতু করা হয় সুতরাং এর একটা ভালো গুণ অবশ্যই পাবেন। সেই জন্যে এই ধরনের একটা গাছ আপনারা বাড়িতে নিয়ে এসে রাখুন। আর ভিডিওটা কেমন লাগলো আপনারা একটু জানাবেন। এ ধরনের গাছ কোথায় পাবেন জানতে হলে কিন্তু আমি কোথা থেকে এনেছি সেটা আপনাদের বলে দেব। আপনারা আপনারা ইন্টারেস্টেড হলে আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি অবশ্যই জানাবো। আজ তাহলে এখানে ভিডিও শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তবে যারা নতুন বন্ধু আছেন তারা কিন্তু এই চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে নোটিফিকেশান পেয়ে যাবেন।